রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আমাদের প্রাণের কবি তার প্রত্যেকটি সৃষ্টির মধ্যে আমরা আমাদের বাস্তবকে উপলব্ধি করতে পারি তাই তো তিনি আমাদের প্রাণের কবি তারই একটি অনবদ্য সৃষ্টি জন্মকথা যেখানে একজন মা আর তার শিশুর কথোপকথন রয়েছে আজকে আমার উপস্থাপনায় জন্মকথা খোকা মাকে সুধায় ডেকে এলেমামে কোথা থেকে কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা হয়েছিলি মনির মাঝারে ছিলি আমার পুতুল খেলায় ভরে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে তারই পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের রে পুরানো মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কে জানে যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিলি সৌরভের মতো মিলাই আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলাই সব দেবতার আদরের ধন নিত্যকালে তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নূতন হয়ে আমার বুকে বিলসি নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি নেলে সবার ছিলি আমার হলি কেমনে ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই তাই বুকে চেপে ধরে রাখতে যে চাই কেঁদে মরি একটু সরে দাঁড়ালে জানি না কোন মায়ায় ফেদে বিশ্বের ধনে রাখব বেঁধে আমারে ক্ষীণ বাহু দুটির আড়ালে